নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ঈদের আগেই দুর্ঘটনা, দুই পরিবারের বাড়ি পুড়ে ছাই হয়ে গেল ভয়াবহ অগ্নিকাণ্ডে। আগামীকাল ঈদ, সকলের মুখে আনন্দের ছাপ। এই মুহূর্তে হয়ে গেল এক দুর্ঘটনা। মঙ্গলবার দুপুর 11টা নাগাদ আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই করে দিল দুজন দিনমজুর শ্রমিকের শেষ অবলম্বনটুকু। ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনে কারণ জানা গেছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট। ঘটনা সোনামুড়া বেজিমারা এলাকায়। রিকশা চালক হাবু মিয়া এবং রাজমিস্ত্রি জসিম মিয়ার সারা দিনের পরিশ্রম ও ঈদের আনন্দ চোখের জলে এবং ধোঁয়াশায় মিশে গেছে। দমকল বাহিনীর শত চেষ্টা করেও বাড়িটুকু ছাই হওয়ার হাত থেকে রক্ষা করতে অসমর্থ হয়ে পড়লেন, যা দেখে এলাকাবাসী সহ সকলেই হতাশ হয়ে পড়েন। ঈদের আগেই এমন দুর্ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার দুটো। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।